আমার খুব পছন্দের অনন্ত জলিল, রেসপেক্ট করার মতো একজন মানুষ এবং অবশ্যই আমি মনে করব যে একজন as a husband, as a father, সমাজকে শিক্ষা দেওয়ার জন্য একজন পারফেক্ট
হুম। হুম।
দ্বন্দ্ব ভুলে এই প্রথমবার অনন্ত বর্ষার সাপোর্ট নিয়ে কথা বললেন অপু বিশ্বাস, যে বিষয়টি ইতিমধ্যেই অবাক করেছে সিনেপ্রেমীদের। তবে তার কারণ হিসেবে মনে করা হচ্ছে মাখামাখি সিন করা নায়িকাদের নিয়ে কথা বলায় অনন্ত বর্ষার প্রশংসা করেছেন অপু বিশ্বাস। কেননা বর্ষা যে মাখামাখি সিন করা নিয়ে নিন্দা প্রকাশ করেছিলেন সেই মাখামাখি সিনেই দেখা গেছে শবনম বুবলিকে। অতএব বর্ষার প্রতি সন্তুষ্ট হয়ে এমন মন্তব্য করলেন কিনা অপু বিশ্বাস, সেই প্রশ্নটাই উঠে এসেছে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। আমরা সকলে একটা কথা আরো আগে থেকে জানি যে বর্ষার সঙ্গে ব্যক্তিগত বিরোধিতায় রয়েছেন অপু বিশ্বাস। তারা সুযোগ পেলেই একে অপরের পেছনে লাগেন, যার সূত্র ধরে সাকিবকে নিয়েও প্রায় কটূক্তিমূলক মন্তব্য করতে দেখা যায় অনন্ত বর্ষাকে, এবং তার প্রতি উত্তরটাও ঠিক সেভাবেই দিয়ে চলেন অপু বিশ্বাস। কিন্তু এই প্রথমবার অনন্ত বর্ষাকে নিয়ে পজিটিভ মন্তব্য করে আলোচনায় এলেন ঢালিউডের এই কুইন।
নাম দিয়েছে এবং আমার খুব পছন্দের অনন্ত জলিল, রেসপেক্ট করার মতো একজন মানুষ এবং অবশ্যই আমি মনে করব যে একজন as a husband.
হুম। হুম।
অনন্ত জলিলের প্রতি অপুর এমন আচরণে মুগ্ধ সিনেপ্রেমীরা। যদিও অপু বিশ্বাস তার ব্যবহার আচরণে সকলেরই প্রিয় পাত্রী, কিন্তু হঠাৎ করে অনন্ত বর্ষার প্রতি সহনীয় আচরণ করে বুবলি প্রসঙ্গে একটা আলোচনায় জড়িয়েছেন অপু বিশ্বাস। কেননা বুবলির সঙ্গে তার এই ব্যক্তিগত বিরোধিতার মজবুত দেয়ালটা হয়তোবা কখনোই ভাঙা সম্ভব নয়। এমনকি তাদের দুজনকে কেন্দ্র করে বর্তমান চলচ্চিত্র শিল্পীদের মাঝেও দুটি পক্ষ প্রতিপক্ষ তৈরি হয়েছে। তাই তাদের একে অপরের প্রতি যদি কেউ প্রতিক্রিয়ামূলক মন্তব্য করে তো অন্যজন তাতে সে ব্যক্তির প্রতি সন্তুষ্টি প্রকাশ করে। লক্ষ্য করলে দেখা যায় বুবলির এই মাখামাখি সিন নিয়ে একটা প্রতিক্রিয়ামূলক আলোচনায় রয়েছেন বর্ষা। যদিও মন্তব্যটি তিনি আরও আগেই করেছিলেন, কিন্তু তার এই কথার মূল উদ্দেশ্য ছিল মাখামাখি সিন করা নায়িকাদের বিরুদ্ধে। তিনি বলেছিলেন, শিল্পী বলে তো কাজের জন্য নিজেকে বিক্রি করে দিব না। তিনি সর্বদাই মাখামাখি সিন করা নায়িকাদের বিপক্ষে। আর সেই মাখামাখি সিনে বুবলিকে দেখে একটা আলোচনা হয়েছিল যে সামঞ্জস্যতাপূর্ণ মন্তব্য করেছেন বর্ষা, যে কারণে কারো মতে শুধুমাত্র এ কারণেই অনন্ত বর্ষার প্রশংসা করেছেন অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।